ভাই, আপনাদের কাছে আবার একটু দাঁড়ানো হয়েছে, কোন কারণে বলেন তো? ভাই বুঝতে পারছেন। আপনাদের কাছে সকালে যে বিষয়টা বলছিলাম সেটার জন্য আবার একটু দাঁড়ানো হয়েছে। কারণ সকালে হয়তো অনেকে একটু রানিং ছিলেন, হয়তো জিনিসটা বুঝতে পারেন না কিংবা এসে যে মসজিদের ওইটার জন্য। তো আমরা মসজিদে এখন এখানে যারা আছি নগদে আমরা কে কে যে যা পারি আর কি, সেটা যদি আপনারা এখন যদি দিয়ে দেন কিংবা দেখা যাচ্ছে অ্যাকাউন্টে ট্রান্সফার করেন, তাহলে ওটা একটা ই দিয়ে স্ক্রিনশট দিয়ে, ওটা একটা স্ক্রিনশট দিয়ে আমরা ওইটা কালেকশন করবো আর কি, যে আমাদের এখান থেকে এরকম কালেকশন হচ্ছে আর কি। বুঝতে পারছেন? হ্যাঁ, যারা দিছেন তারা তো দিছেনই, আর যারা আর কি পার্টিসিপেট করেন নাই, কিংবা যদি কারো থাকে তাহলে সেটার ক্ষেত্রে বলতেছি আমরা। হ্যাঁ, আর যদি মনে করেন, আর যারা এককালীন যেটা দিবেন, আর আপনাদের হয়তো অনেকে জানেন, সকালে আমি বলছিলাম যে বিষয়টা, যদি কেউ মসজিদকে হাওলাত দিতে চান, কর্জ দিতে চান, কর্জ যেটা মসজিদের জন্য, ঠিক আছে, তো এটা যদি আপনারা কেউ দিতে চান তাহলে অবশ্যই এখন একটু নামটা দেখাবেন, আমরা তার সাথে যোগাযোগ করবো কিংবা তার কাছে যাওয়া হবে, তার সাথে যোগাযোগ করা হবে যে কিভাবে এটা পেড করবেন আপনি। এরকম যদি কেউ থাকেন যে ভাই আমার অ্যাকাউন্টে টাকা আছে, আমার 3-4 মাসের ভিতরে লাগতেছে না, সামনে ঈদ আছে, ঈদের সময় লাগবে, কিংবা দেখা যাচ্ছে আমার সামনে একটা 2-3 মাস পরে আমি একটা প্রজেক্টে হাত দেবো, সেখানে লাগবে, এখন আমার লাগতেছে না, আমি কিছু দিতে পারতেছি। দেখেন 10-এর লাঠি একের বোঝা। তো সেই ক্ষেত্রে যদি 10 জন আমরা চিন্তা করি, 10 জনে যদি আমরা মনে করেন চিন্তা করি, তাহলে দেখা যাচ্ছে 10 জনে যদি কিছু কিছু দিয়ে হাওলাত দিয়ে মসজিদে যদি আমরা এটা দাঁড় করাতে পারি তাহলে অনেক কিছু পাই। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমরা রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে যেন আপনারা অবশ্যই অবশ্যই মসজিদের এই কাজটা সহযোগিতা করেন, যাদের সামর্থ্য আছে আর কি। এখানে তো কারো কোনো জোর নাই, যার যার হিসাব অনুযায়ী, যার যার ই অনুযায়ী। তো আপনারা এখানে যারা হাওলাত দিবেন তারা এখন দিতে হবে না, আপনারা সামনে ইজতেমা আছে আমাদের মসজিদে, ওইখানে আপনারা আসবেন, উপস্থিত হবেন, ওইখানে ওই সময় দিলেই হবে। যদি এরকম কেউ দিতে চান তাহলে সেটা একটু নামটা লেখাবেন কাইন্ডলি, যদি এরকম কেউ থেকে থাকেন আমাদের ভিতরে।
কোথায়?
আর এখন যারা দিবেন ইনস্ট্যান্ট, যদি কারোর কোনো অ্যাকাউন্ট নাম্বার কিংবা কার্ড লাগে, কিংবা কেউ যদি বাসায় যায় দিতে চান যে না আমি বাসায় যায় দেবানি ভাই, একটু চিন্তা ভাবনা করে কম বেশি যেভাবে পারি দেবেন, তাহলে সেই ক্ষেত্রে কার্ডও আমাদের কাছে আছে, আমরা কার্ডও আপনাদের সার্ভ করবো।
ছাতা তো ওখানে কার একটা থেকে একটা ই দিল না, ছাতার ছবি দিল না, ওখানে তো কার একটা ওই যে এ বাসের যে দায়িত্ব ছিল একটা ছবি দিল না ছাতা,
আর আপনাদের এই মসজিদের পেপারও আছে, ঠিক আছে। তো আপনারা যদি কেউ এরকম কার্ড দিতে চান তাহলে অবশ্যই কার্ড দেন। আর এখন যদি ইনস্ট্যান্ট যদি দিতে চান তাহলে সেটা তো আমি বলছি আপনাদের যে ইনস্ট্যান্ট যে যা পারেন সেটা দিয়ে দেবেন যদি
এটা ওখানে তো থেকে
ছাতা কার ছিল এটা?
জানি না।
এখন সম্ভব হয় আর কি।
আজকেরটা কই?
এটা আমাদের মনে হইতেছে।
এই যে এটা তো ওখানে রেখে দিয়েছে কেটা।
কোনখানে? ওই বাসে?
হ্যাঁ, এই যে ছবি দিয়েছে না, এই যে বাসের পরিচালক ছিল কোরিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের।
হ্যাঁ, কেউ রেখে দিয়েছে ওখানে।
এটা ছাতা তো আমারই।
আপনার তা থেকে গেছে ওখানে। ওই যে লিখেছে না যে এটা কার ছাতা।
এটা ওই যে আমরা ইয়া কলেজে গেলাম না?
হ্যাঁ হ্যাঁ।